অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু। বানি ইসরাইলের মধ্যে যারা কুফরি করেছিল তারা দাউদ ও মারিয়ম পুত্র কর্তৃক অভিশপ্ত হয়েছিল, এই জন্য যে তারা ছিল অবাধ্য ও সীমা লঙ্ঘনকারী। তারা যেসব গর্হিত কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট। তাদের অনেককে তুমি কাফিরদের সাথে বন্ধুত্ব করতে দেখবে। কত নিকৃষ্ট তাদের কৃতকর্ম। যে কারণে আল্লাহ তাদের ওপর ক্রোধান্বিত হয়েছেন, তাদের শাস্তি ভোগ হবে স্থায়ী। তারা আল্লাহ ও নবীর প্রতি এবং তার প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে ঈমান আনলে ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করত না, কিন্তু তাদের অধিকাংশই ফাসিক। অবশ্যই মুমিনদের শত্রুতায় মানুষের মধ্যে তুমি ইহুদি ও মুশরিকদের সর্বাধিক উগ্র দেখবে এবং মানুষের মধ্যে তাদেরই তুমি মুমিনদের নিকটতর বন্ধু হিসাবে দেখবে, যারা বলে আমরা খ্রিস্টান, কেননা তাদের মধ্যে রয়েছে অনেক পণ্ডিত অনেক পণ্ডিত ও সংসার বিরাগী মানুষ। আর তারা অহংকারও করে বলে, রাসূলের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা যখন তারা শোনে তখন তুমি তাদের চোখে অশ্রু ঝরতে দেখবে, তারা যে সত্য উপলব্ধি করে সেই জন্য। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের সাক্ষ্যবহদের এর তালিকাভুক্ত করো। আল্লাহ ও আমাদের নিকট আগত সত্য আমাদের ঈমান না আনার কি কারণ থাকতে পারে, যখন আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদেরকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করুন। তাদের একথার জন্য আল্লাহ তাদের পুরস্কার নির্দিষ্ট করেছেন জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। এই সৎকর্মপরায়ণদের পুরস্কার।
যারা কুফরি করেছে ও আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারাই জাহান্নামবাসী। হে মুমিনগণ, তোমরা সেই সব উৎকৃষ্ট বস্তুকে হারাম করো না যেগুলো আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন, এবং তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহ তোমাদের যে হালাল ও উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন তা হতে ভক্ষণ করো এবং আল্লাহকে ভয় করো, যার প্রতি তোমরা বিশ্বাসী। তোমাদের বৃথা শপথের জন্য আল্লাহ তোমাদের দায়ী করবেন না, কিন্তু যে সব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে করো সে সবের জন্য তিনি তোমাদের দায়ী করবেন। অতঃপর এর কাফফারা দশজন দরিদ্রকে মধ্যম ধরনের খাদ্য দান করা, যা তোমরা তোমাদের পরিজনদের খেতে দাও, অথবা তাদের বস্ত্র দান করা, কিংবা একজন দাস মুক্ত করা। এবং যার সামর্থ্য নেই তার জন্য তিন দিন সিয়াম পালন করা। তোমরা শপথ করলে এটাই তোমাদের শপথের কাফফারা। তোমরা তোমাদের শপথ রক্ষা করো। এভাবে আল্লাহ তার নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা কৃতজ্ঞতা যাপন করো। হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার ব্যাধি ও ভাগ্য নির্ণায়ক স্বর হল ঘৃণ্য বস্তু, শয়তানদের কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। শয়তান তো তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে চায় মদ ও জুয়া দ্বারা, এবং আল্লাহর স্মরণ ও সালাত আদায় আদায় করা থেকে তোমাদের বাধা দিতে চায়। অতঃপর তোমরা কি নির্বৃত হবে না? তোমরা আল্লাহর আনুগত্য করো ও রসুলের আনুগত্য করো এবং সতর্ক হও। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো, স্পষ্ট প্রচারই আল্লাহর রাসূলের কর্তব্য। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা আগে যা ভক্ষণ করেছে সেজন্য তাদের কোনো গুনাহ নেই। যদি তারা সাবধান হয় এবং ঈমান আনে ও সৎকর্ম করে, সাবধান হয় ও বিশ্বাস করে, পুনরায় সাবধান হয় ও সৎকর্ম করে, আল্লাহ তো সৎকর্মপরায়ণদের ভালোবাসেন।